তেল দিলাম। পেঁয়াজ দিছি, কাঁচামরিচ, পাটের শাক ভাজার জন্য। একটু হলুদ দিব।
যদি উঠি তাহলে তোমার সাথেই।
তারপরে পাটের শাক দিব। একটু লাড়ে দিব। না। একটু লবণ নিব পরিমাণ মতো। তারপর ঢাকনাতে ঢাকে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের বরকি, যার নাম টুকটুকি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন।
কুকিং এর নাম কি?
ভিলেজে আপনাদের স্বাগত।
এখন ঢাকনা খুলে দেখি, একটু লাড়ে দেই। পাটের শাক হওয়ার ধারে দিলে। আর একটু তেল দিব। আর একটু ঢাকে দিই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজমা কুকিং ভিলেজে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজকে সান্ধ্যকালীন একটি পর্ব নিয়ে চলে আসলাম। আজকে রান্না হবে মাছের ভুনা এবং পাট শাক ভাজি। তো আপনারা কোনো স্কিপ না করে পুরো পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন, রান্না হবে, গিয়ে দেখি।
এখন শাক হয়ে গেছে। শাক এখন তুলে নিব। এখন পেঁয়াজ ঢালে দিলাম। মাছ রান্না করব, মাছ পেঁয়াজি। তেল দিলাম,
দিস না, দিস না, কোনো কিছু হবে না আবার।
লাল লাল করে নিয়ে মাছ ঢালে দিব, দিয়ে পেঁয়াজি করব।
না, কিছু না, খাবে খাবে।
এখন পেঁয়াজ হয়ে গেছে, সামান্য একটু পানি দিব।
না রে, ওর সাথে লাগিস না, সাপ আছে।
তারপর সামান্য একটু লবণ দিব,
স্বাদ মতো।
একটু হলুদ, পরিমাণ মতন গুঁড়া ঝাল,
মশলা,
পিসা একটু মশলা দিব,
আদা রসুন জিরা।
আদা রসুন জিরা সব সহকারে।
দেখুন বন্ধুরা, ছাগলের বাচ্চাটি কত সুন্দর ভুসি খাচ্ছে।
মাছ দিব, মাছ দিয়ে নেড়ে চেড়ে নিব।
কথা হয়ে গেছে।
কষে নিলাম একটু, এখন একটু পানি দিব, পরিমাণ মতন পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢাকে দিব। ঢাকনা দিয়ে ঢাকে দিব। এখন মাছ হয়ে গেছে, এখন তুলে নেব। দেখেন মাছ ঢালে লিছি। আজকে আমার শাশুড়ির একটু শরীর খারাপ, রান্না করতে পারেনি, এই জন্যে আমি রান্না করলাম। আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন,
লাইক করবেন,
লাইক করবেন,
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
দেখেন কত সুন্দর কালার আসছে। এরকম করে পেঁয়াজি করে এই পেঁয়াজি দিয়ে ভাত সুন্দর খাওয়া যায়। আপনারাও বাসায় করবেন। আর আমার শাশুড়ির জন্য একটু দোয়া করবেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে।
বন্ধুরা, হঠাৎ করে প্রেশার উঠছিল, ওই জন্য আমি আগুনের কাছে যেতে পারিনি। শরীর খুব খারাপ, আমার বৌমা রান্না করছে। আজকে অনেক কিছু, খালি নিরামিষ রান্না, পাটের শাক, মাছ ভুনা করছে, পটল ভাজি, অনেক কিছু খাবার আছে। আগে আমি এই পাটের শাক দিয়ে একটু ভাত খাই। রান্না ভালো হয়েছে, খুব সুন্দর স্বাদ হয়েছে। খাওয়ার জন্য ভাই পটল ভাজি করেছিলাম, পটল ভাজিটাও খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, অনেক অনেক বেশি স্বাদ হয়েছে আজকের এই মাছ ভুনাটা আর এই যে শাক ভাজি অনেক বেশি মজা হয়েছে।
আমি শেয়ার করবি।
হুম।
বন্ধুরা, আমি আস্তে আস্তে খাবো, সবাই ভিডিওটা।
বন্ধুরা, আজকের মতন পর্বটা আমি এখানেই শেষ করবো। বন্ধুরা, ভাত খেতে খুব একটু দেরি হবে তো, ওই জন্য এখনকার মতন এখানেই পর্বটা শেষ করলাম।
আমার দাদিকে ভালো সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন যেন আমাদের ভিডিওটি সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আজকের মতো আমরা এখানেই পর্বটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।